আপনারা প্রত্যেকে এক থেকে ছ পাঁচ নম্বর ঘাট অবধি এখন স্নান উপযুক্ত অবস্থায় নেই, উপযুক্ত অবস্থায় নেই, অবস্থায় উপযুক্ত অবস্থায় নেই। তাই আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান। তার সঙ্গে স্থানীয় দোকানদার বন্ধুদের বলা হচ্ছে, আপনারা আপনাদের দোকানগুলোকে পাড়ের কিনারা থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিন। তাও আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান, কারণ পূর্ণিমা কোটালের কারণে এখন সমুদ্রের জলস্তর যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। তৎসঙ্গে এক থেকে পাঁচ নম্বর ঘাট অবধি সমুদ্রের স্রোতে লেগে গেছে। তাই একমাত্র বলা হচ্ছে আপনারা প্রত্যেকে এক থেকে ছ পাঁচ নম্বর ঘাট অবধি এখন স্নান উপযুক্ত অবস্থায় নেই। তাই আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান। তৎসঙ্গে স্থানীয় দোকানদার বন্ধুদের বলা হচ্ছে, আপনারা আপনাদের দোকানগুলোকে পাড়ের কিনারা থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিন। আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান, কারণ।
এই যে কোটালে দোকান সব ভেঙে যাচ্ছে, দু তিনটে খাট টেনে নিয়ে গেছে সমুদ্রে, ছামড়া প্যান্ডেল সব নিয়ে চলে যাচ্ছে। গঙ্গাসাগর মেলার সময় হলে রিপেয়ারিং করে মাটি টাটি দিয়ে ভরাট করে, আবার কোটাল এলে ভেঙে যায় এরকমই। আমাদের তো মেন যে দু নম্বর ঘাট ওটা তো ভেঙে গেছে, এখন আমরা অস্থায়ীভাবে এরকম করে খাই।
সমুদ্রের এখন কি পরিস্থিতি?
সমুদ্রের পরিস্থিতি বড় ভয়ঙ্কর, প্রচুর
কতটা আতঙ্কের মধ্যে আছো? ওই যে
আতঙ্কের মধ্যে তো থাকতেই হবে। যেমন তিনটে মাল সমেত খাট খাট গঙ্গাতে চলে গেছে, আস্তে আস্তে আমরা বাড়ি থেকে আসার আগেই চলে গেছে গঙ্গা। তারপরে যে প্যান্ডেল ট্যান্ডেলগুলো খুলে নিচ্ছি, যতটুকু পাচ্ছি খুলে নিচ্ছি, আর যেগুলো গেছে গেছে
নিয়ে কোথায় যাবে?
নিয়ে ওই যে আবার উপরের দিকে বানতে বলছে, উপরের দিকে বানা বানাবো। একদিক দিয়ে রাস্তা বানায়, অন্য দিক দিয়ে লোক সব উঠে চলে যায়। যাত্রীরাও তো ভয়ঙ্করভাবে আসে যায় না, ওদেরও তো তেমন স্থায়ীভাবে কোনো ঘাট নেই যে স্নান করবে। চতুর্দিক ভেঙে যাচ্ছে এইভাবে, একবারে এক নম্বর থেকে পাঁচ নম্বর পুরোটা ভেঙে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম পুতুল নায়ক, গঙ্গাসাগর বাড়ি।
একটা জিনিস কি যে পুরো সমুদ্র একেবারে উথাল, আমাদের দোকানপাট এখানে সেখানে নিয়ে পুকুরের মতো লাগতে হচ্ছে। আমাদের সেরকম দোকানের জায়গা জিনিস নেই, কখন সাগর মাঠে এদিকে নিয়ে যেতে হচ্ছে, সেদিকে নিয়ে যেতে হচ্ছে, প্রচুর উথাল এখানকার।
কি কি হচ্ছে সমুদ্র কি এখন কি?
এখন সমুদ্র পরপর ভেঙে ভেঙে চলে যাচ্ছে, এখন কিছু অবস্থা নেই।
আপনাদের দোকানদানি কি সরিয়ে নিতে হয়েছে?
হ্যাঁ, সেটা এই প্রতি সময় সরিয়ে নিতে হচ্ছে, মিনিটে মিনিটে সরিয়ে নিতে হচ্ছে।
পুলিশ কি বলছে কি?
পুলিশ কী বলবে, আর ভাঙাচোরা যেতে দিচ্ছে না।
মাইকিং করছে?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সীতা দেবী।
মেলা চলে গেল এরকম বর্ষাকাল এলে এইভাবে প্রত্যেকটা দোকান ভেঙে বলো, রাস্তা ভেঙে বলো, ঢালাই রাস্তা সব কিছু ভেঙে অনেক চলে গেছে। নদীতে আমাদের মাল নিতে, আপনি তো দেখছেন যে আমাদের নদীর মধ্যে কত জিনিসপত্র ক্ষতি হচ্ছে। খাট চলে গেছে, কাল দুটা দুখানা খাট চলে গেছে নদীর মধ্যে। মালগুলো তুলেছি আমরা খুব যত্ন করে। এরকমভাবে গাছপালা সব ভেঙে একদম কিছুই থাকছে না। প্রত্যেক বছরের নিয়ম এইভাবেই হচ্ছে, সব একদম।
ব্যবসা বাণিজ্য তো বন্ধ তাহলে।
আর পাঁচ ছ দিন এইভাবে হচ্ছে। জোয়ার যে কটাল এসেছে, এই কটালের যে ভাঙনটা আপনি দেখতে তো পাচ্ছেন, আর বলার আমার কিছু নেই। প্রত্যেকটা দিন আমরা এইভাবে খাট নেড়ে নেড়ে চলছি, তো কোনো ব্যবসায়ী আমাদের।
প্রশাসন কি মাইকিং করছে কি?
প্রশাসন মাইকিং করছে তো, মাইকিং করছে চলে যাও, সরে যাও, পেটে তো লাভ, পেটে চলে না চলে যাচ্ছে লাভ, আর কী করবে। প্রশাসন যেটা বলার কথা সে বলে যাচ্ছে, মাইকিং তো করছেই করছে।
কি নাম আপনার?
আমার নাম যতন পেয়ার, গঙ্গাসাগর বাড়ি এখানে।
মন্দির থেকে একশো মিটার দূরে নদী এসে গেছে। হ্যাঁ, তার জন্য এই সময় যদি চূড়ান্ত ব্যবস্থা কিছু না হয় তবে গঙ্গাসাগর দ্বীপ দ্বীপের জন্য বিপদ। হ্যাঁ, প্রায় সব আশ্রমের কাছাকাছি জল, আমাদের ভয় হচ্ছে থাকার জন্য। তার জন্য আমি প্রশাসনের কাছে বিনয় নিবেদন জানাইব যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই গঙ্গাসাগর প্রদক্ষিণ করে আপনারা দেখুন অবস্থা কি ভয়ঙ্কর। যদি এ সাড়ে তিন লাখ মানুষকে বাঁচাতে হয়, ইমিডিয়েট কপিলমুনি মন্দিরকে যদি সুরক্ষিত রাখতে হয় তবে ব্যবস্থা নেওয়া দরকার, নাহলে মেলা করার জায়গাও পাওয়া যাবে না। তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা প্রশাসন সবাই কাছে বিনয় নিবেদন করব, হ্যাঁ, গঙ্গাসাগরকে সুরক্ষা করুন। গঙ্গাসাগর আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক। এখন যে অবস্থা, বাইরে যে টুরিস্টরা আসছে তারা স্নান করতে পারছে না, স্নান ঘাট নাই। যত তাড়াতাড়ি সম্ভব স্নান ঘাট করা হোক, আর জল যেরকম রুখে তার কিছু ব্যবস্থা করতে।
আপনার নামটা বলুন।
আমি স্বামী জিতাত্মানন্দ নিমাই মহারাজ বলে আমাকে সবাই জানে। আমি দীর্ঘদিন প্রায় পঁয়ত্রিশ বছর ধরে ভারত সেবাশ্রম গঙ্গাসাগর শাখায় আছি।
আমরা সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে জানাচ্ছি যে এখানে সমুদ্রে খুব জল বাড়া, তাই এক নম্বর থেকে পাঁচ নম্বর পর্যন্ত যে কানেক্টিং যে ঢালাই রাস্তা ছিল ওইটা ভেঙে পড়ে যাচ্ছে এবং যে দোকানগুলো যে ছিল ওদের সরিয়ে নিতে বলছি, একটু দূরের দিকে গিয়ে বসতে বলছি যাতে নদীর ধারে ওরা না থাকে। এবং তীর্থযাত্রীদেরও বলছি এখন আমাদের ছ নম্বর স্নানের ঘাটটা খোলা আছে, ওই দিকে গিয়ে নিরাপদে স্নান করার জন্য। এক থেকে পাঁচ বন্ধ আছে, এগুলো ভেঙে যাওয়ার জন্য আমরা তীর্থযাত্রীদের ছয়ের দিকে পাঠাচ্ছি এবং সমস্ত দোকানদারদের নদীর ধার থেকে তুলে, কিনারা থেকে তুলে দূরের দিকে সরিয়ে দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম প্রীতম দাস, সাগর ব্লক প্রশাসনের সিভিল ডিফেন্স।
আহ, দেখুন, অনেক অনেক, আহ, কোটালের সময় অনেকটাই ইরোজন হয়েছে এখানে। আমরা যাতে কি পিলগ্রিমসদের সিকিউরিটির জন্য অ- অন্যদিকে শিফট করছি, যাতে কি স্নান করতে কোনো রকম সমস্যা না হয়। তার সাথে আহ, প্রশাসনের তরফ থেকে পাবলিককে সবসময় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে, যাতে কি কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এমনি কোটালের সময় তো ইরোজন হয়েছে, এটা প্রত্যেক বছরই এটা ফ্রিকোয়েন্ট আছে, এবারে একটু বেশি হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা অবশ্যই নেওয়া হবে।
ড্যামেজটা কিভাবে, মানে রেস্টোরেশনের কাজ?
এটা আমরা হাইড্রো অথরিটিকে জানিয়েছি যে কনসার্ন ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে নিয়ে যারা যারা আছেন ওনারা অবশ্যই এটার উপরে আহ, পদক্ষেপ নেবেন, সেটা উম, আশ্বাস দেওয়া হয়েছে।
অনেকেই আশঙ্কা করছেন যে এরা এখানকার যারা স্থানীয় দোকানদার, বাসিন্দা, পুণ্যার্থী, এই যে আগামী দিনে হয়তো কপিলমুনির এই মন্দিরটাও হয়তো।
না, কপিল মুনি একদম সেফ আছে। কপিল মুনি আশ্রম থেকে এই যে ডিস্টেন্সটা প্রায় পাঁচশো মিটারের উপরে আছে। সো কপিল মুনি আশ্রমের কোনো রকম ক্ষতি নেই। পিলগ্রিমসরাও এখানে গঙ্গাসাগরে আসতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। কিছু এরিয়া আমাদের আগেও দু নম্বর তিন নম্বর ইরোজন হয়েছিল, এখন এবারে একটু এক্সটেন্ড হয়েছে, সেরকম সুটেবলি আমরা অন্য জায়গা দেখছি যাতে কি পাবলিককে স্নান করতে কোনো রকম সমস্যা না হয়।